ধর্ম রক্ষতি রক্ষিত, মনুসংহিতা ও মহাভারতের উল্লেখিত এই শ্লোক, যার অর্থ ধর্ম তাদেরই রক্ষা করে যারা ধর্মকে রক্ষা করে, সে কথাকে মাথায় রেখে বাংলাদেশের এই সাম্প্রদায়িক বিশৃঙ্খলার বিরুদ্ধে সোচ্চার হল বিশ্ব হিন্দু পরিষদ। বুধবার একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ভিএইচপি। সেখানেই তাদের বক্তব্য এবং দাবি তুলে ধরে ভিএইচপি কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গের প্রান্তিক সম্পাদক চন্দ্রনাথ দাস বাংলাদেশের অদ্ভুত নৈরাজ্য ও শেখ হাসিনার পদত্যাগের প্রসঙ্গ টেনে বলেন, ভারত বাংলাদেশের সমগ্র সমাজের বন্ধু হিসাবে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। তিনি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর চলা অকথ্য অত্যাচারের প্রসঙ্গে বলেন, গত রাত পর্যন্ত বহু জেলায় শ্মশান, মন্দির এবং একই সঙ্গে গুরুদুয়ারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই বর্তমানে বাংলাদেশস্থ ধর্মীয় ও আস্থার কেন্দ্রগুলি নিরাপদ নয়। তৎসহ হিন্দু জনসংখ্যা বত্রিশ শতাংশ থেকে আট শতাংশে নেমে আসার বিষয়েও আলোকপাত করেন তিনি। বিশ্ব হিন্দু পরিষদ কর্তৃপক্ষ জানায়, তারা শীঘ্রই একটি বৈঠকের মাধ্যমে তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আলোচনা করবেন। একই সঙ্গে সীমান্তর ওপার থেকে অনুপ্রবেশের বড় রকম চেষ্টা চালানো হতে পারে সে বিষয়ে সতর্ক বার্তা দেয় বিশ্ব হিন্দু পরিষদ।
আমরা বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্ত থেকে আজকে আপনাদের ডেকেছি। যখনই আমরা দেখেছি বাংলাদেশে কখনো যা ঘটনা ঘটুক, কিন্তু আলটিমেট পরবর্তী এটা গিয়ে পড়ে হিন্দুদের উপরে। এবারও তাই হয়েছে। ছিল সরকার বিরোধী, ওদের দাবি ছিল সরকার পদত্যাগ করুক, কোনো কিছু মানব না, সরকার পদত্যাগ করেছে। তাহলে এখন হিন্দু প্রাণহানি কিসের জন্য? ওখানে মন্দির ভাঙা হচ্ছে, আমরা দেখেছি, হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণ হচ্ছে, ওখানে ইস্কনে জগন্নাথ মন্দির ভেঙে দেওয়া হয়েছে, আপনারা সব জানেন। তো আলটিমেট পরবর্তীকালে দেখা যায় সেটা হিন্দুদের ওপরে আক্রমণ শুরু হয়েছে। মহিলাদের ওপরে আমরা আমাদের যারা ওখানে সম্পর্কিত আছে, বিশ্ব হিন্দু পরিষদের যে সমস্ত কার্যকর্তারা হিন্দুরা যারা আছে তাদের কাছে আমরা খোঁজ পেয়েছি, আপনারা টিভিতেও দেখেছেন, বহু মহিলার উপরে অত্যাচার হয়েছে। এখন নয়, এর আগেও আমরা দেখেছি বিরানব্বই সালে সেখানে বহু হিন্দু মহিলাকে ধর্ষণ করা হয়েছে, এবারও চলছে। কিন্তু আমরা ভারতবাসী হিন্দু হিসেবে আমরা তো চাইব হিন্দু সম্পত্তি রক্ষা হোক, হিন্দু নিরাপত্তা থাকুক। তারা তো কিছু করেনি, তো তারা তো আর ছাত্র আন্দোলনের বিরোধী নয়, বহু ছাত্র আছে তাদের সঙ্গে, কিন্তু তাহলে তাদের ওপরে কেন আক্রমণ? আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য আমরা চিন্তাভাবনা চলছে। আমরা কাল বিষয়টা আপনাদের কাছে রাখবো, আবার কালকে কিছু বলা হবে আমাদের যে আগামী আমরা কি করব সেটা। যেহেতু বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেই প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এবং আমাদের মিত্র, তো আমরা সবসময় চাইব সেখানে শান্তি বজায় থাক। তো সেই হিসেবে আমরা অপেক্ষা করছি যে নিশ্চয়ই যারা রাস্তায় নেমেছিল তারা ঘরে ফিরে যাবে এবং একটা ওখানে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এই আশায় আমরা অপেক্ষা করে আছি। তারা ওখানে আপনারা তো সব জানেন, অত্যাচারিত এখন নয়, ওখানে যখনই কিছু ঘটনা ঘটে হিন্দুদের ওপরে আক্রমণ হয়, হিন্দুদের বাড়ি লুট অথবা আগুন লাগানো হয়। তো আমরা তো ভারত রাষ্ট্রের কাছে অনুরোধ রাখতে পারি, হিন্দুদের জীবন সম্পত্তি সুরক্ষিত থাকুক, এ বিষয়ে যা করার ভারত রাষ্ট্র, ভারত সরকার ব্যবস্থা নিয়েছে, নিচ্ছে। তো আমরা আশা করব সেটা সঠিক পদক্ষেপ হবে এবং ওখানে হিন্দুদের নিরাপত্তা থাকবে, এই আশা আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু আমরা তো দেখতে পেলাম বত্রিশ পার্সেন্ট থেকে আট পার্সেন্টে নেমে এসছে। অতএব আপনারা বুঝতে পারছেন হিন্দুরা কেন চলে আসতে বাধ্য হয়। তো সবাই যে চলে এসেছে ভারতবর্ষে এরম তো নয়, অনেকেই ওখানে ওদের শিকার হয়েছে, প্রাণ বলিদান দিতে হয়েছে। নিজের ধর্ম নিয়ে যারা বাঁচতে চায়, থাকতে চায়, তারা ওখানে থাকতে পারছে না, এরম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো অতএব আমরা এখানে বসে আমরা একমাত্র এটাই পারি, আমরা সরাসরি তো কিছু করতে পারি না, এটা একটা আন্তর্জাতিক ব্যাপার। তো সরকার এ বিষয়ে সচেষ্ট আছে।